নমস্কার, আমি হিমাদ্রি শেখর হাজরা, হুগলি জেলার রমানাথপুর কুমিড়মোড়া আশুতোষ ননীলাল হাইস্কুল-এর প্রধান শিক্ষক। আমি এখানে এসেছি এবিপি আনন্দের সৌজন্যে এবং পশ্চিমবঙ্গের বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের এই অতিমারি করোনা পরিস্থিতিতে যারা মাধ্যমিক এবারে মাধ্যমিক পরীক্ষার্থী তাদের সুবিধার্থে যে এবিপি আনন্দ যে ব্যবস্থা নিয়েছে তার জন্য আমরা বাংলা মিডিয়ামের বিভিন্ন গ্রাম বাংলার প্রত্যন্ত স্কুলের প্রধান শিক্ষক হিসেবে অজস্র শুভেচ্ছা জানাই। এবং এই অ্যাপস যদি ছাত্রছাত্রীদের প্রকৃতভাবে সুবিধে হয়, ছাত্রছাত্রীদের পরীক্ষায় যদি তাদের ভীষণভাবে উপকার হয় এবং তারা যদি পরীক্ষা পাশ করে ভীষণভাবে ভালো নম্বর পায়, সেক্ষেত্রে তারা যেমন তাদের নিজেদের পরিবারের এবং বিদ্যালয়ের গৌরবান্বিত করবে, তেমনি সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের শিক্ষার মানোন্নয়ন একটা ভারতবর্ষের জায়গায় পৌঁছে দিতে পারবে।